মুআয বিন জাবাল অবাক হচ্ছেন, এই জবানটাকে ধরছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন যে এটাকে সামলে রাখবে। ওয়া ইন্না লামুআখাযুনা আলা মা নাতাকাল্লামু বিহি, আমরা যেসব কথা বলছি তার উপর কি আমাদের ধরা হবে, পাকড়াও করা হবে, আল্লাহ ধরবেন? কালা সাকিলাতকা উম্মুকা ইয়া মুআয, হে মুআয, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। আরবদের এটা প্রবাদ ছিল, কাউকে একটু কি শাসন করার জন্য, হ্যাঁ, একটু তাকে আপনার এ করার জন্য, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। হাল ইয়াকুবুন নাস ফিন্নারি আলা উজুহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। মানুষকে যে জাহান্নামে ফেলবে, জাহান্নামে নিয়ে যাবে, এটা কিসে নিয়ে যাবে? আসল হচ্ছে যে তারা জাহান্নামীদেরকে নাকের ভরে মুখের ভরে ফেলবে, হাসায়েদু আলসিনাতিহিম, তাদের জবানের জীবের অপরাধ, জীবের কামাই কর্মকাণ্ড। জীবের কর্মকাণ্ড কি? কথা। এই কথাই মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। আবার কথা এমন মূল্যবান কথা আছে, যেই কথা যদি বিশেষ মুহূর্তে বলতে পারে অন্তরের ইখলাসের সাথে, তো সোজা জান্নাতে চলে যাবে, অতীতে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সারা জীবন কাফের হয়ে থাকলো, সারা জীবন অমুসলিম হয়ে থাকলো, সারা জীবন পাপী তাপী হয়ে থাকলো, কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে অন্তরের বিশ্বাসের সাথে, এমনি মুখে শুধু মন্ত্র নয়, কিন্তু অন্তর বিশ্বাসের সাথে, এখলাসের সাথে, যা ভুল হয়েছে হয়েছে, যা অন্যায় হয়েছে, অনুতপ্ত লজ্জিত হয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। যদি এত লম্বা করে আশহাদু বলার সময়ও না পাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে সে মুহাম্মদ রাসূলুল্লাহ মানে, জি। কারণ আল্লাহর ইবাদত করার জন্য রাসূলের তরিকা ছাড়া আর কোনো উপায় নেই, ওই তরিকা আসতে হবে। যদিও পূর্ণ কালেমাতে দুটো বাক্য রয়েছে। নবী সাল্লাল্লাহু কি বলেছেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশেষ কথা যদি কারো লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, কিন্তু শুধু মুখে না, অন্তর থেকে নিষ্ঠার সাথে, খুলুসিয়াতের সাথে, নির্ভেজাল অন্তর নেই, মন থেকে, জানে প্রাণে, তাহলে দাখালা জান্নাহ, জান্নাতে চলে যাবে, যতই অপরাধ হোক না কেন। আর সময় পায়নি, হ্যাঁ, যখন নামাজের সময় আসবে নামাজ পড়তে হবে, কিন্তু আর সময়ই পেল না। ধরেন সকাল 10টায় কালেমা পড়লো আর জোহরের আগে মরে গেল, জান্নাত যাবে না? যাবে না? একটাও সিজদা করেনি, কারণ সিজদা এখনো ফরজ হয়নি তার উপর। জি।
এই হাদিস মুসনাদ আহমদে আছে, তিরমিজি আর ইবনে মাজাহ রয়েছে, হাদিসটি সহিহ। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস রয়েছে, তিনি বললেন একবার, ইয়া রাসূলুল্লাহ মান নাজাত, কিসে মুক্তি পাবো, কিসে মুক্তি পাবো? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? আমসিক আলাইকা হাযা বা আমসিক আলাইকা লিসানাক, তোমার জবানটাকে তুমি ধরে রাখো, সামলিয়ে রাখো, জিহ্বাটাকে সামলিয়ে রাখো। এক প্রথম উপদেশ কিন্তু এটি, কথা বলবো চিন্তা করে। ওয়ালিয়াস আকা বাইতুকা, এবং তোমার বাড়িতেই তুমি যথাসাধ্য অবস্থান করো, জরুরি না হলে বাইরে বেরোবে না। যারা বাইরে গেছে তারা কিন্তু ঝামেলা পড়েছে, ফিতনা পড়েছে। বাড়ির ভিতরে থাকেন, ফিতনা মুক্ত আছে, ঠিক কিনা বলেন? মহিলা হোক আর পুরুষ হোক, মহিলা বাড়ির বাইরে গেলেই ফিতনার সম্ভাবনা রয়েছে। কোথায় আন্দোলন হচ্ছে তো কোথায় বিক্ষোভ হচ্ছে, কোথায় মারামারি হচ্ছে, এক পার্টিতে লেগে গেল গিয়ে। কিন্তু বাড়ির ভিতরে থাকলে নিরাপদ আছে, স্ত্রীর হক আদায় করছে, ছেলে মেয়ের হক আদায় করছে, সে শরীর হক আদায় করছে, ঘুমাচ্ছে, না হয় আল্লাহর হক আদায় করছে, ইবাদতবন্দি করছে, জিকির আজকার করছে, কোরআন তেলাওয়াত করছে, বাড়িতে করে কি একজন ভালো মানুষ। কিন্তু বাড়ির বাইরে গেলে ভালো মানুষও ফিতনায় পড়তে পারে। ওয়ালিয়াসাকা বাইতুক, আর কি ওয়াবকি আলা খাতিয়াতিক, আর তুমি তোমার গুনার উপর কান্না করো। যদি গুনাহ হয়ে থাকে তো আল্লাহর কাছে কান্না করো, কান্নার সাথে আল্লাহর কাছে তওবা করো। এই তিনটি উপদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। তিরমিজির হাদিস, হাদিসটি সহিহ। কিন্তু প্রথম উপদেশ ছিল আমসিক আলাইকা লিসানাকা, জবানটাকে কন্ট্রোল করে রাখো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাহাবায়ে কেরামদের কিছু মূল্যবান উক্তি শুনেন। তিনি কি করতেন? ইয়াখুয বিলিসান, জবানটাকে, জিহ্বাটাকে ধরে নিতেন আর বলতেন, ওয়াই হাক, তোমার সর্বনাশ দুর্ভোগ হোক, কুল খায়রান তাগনাম, ভালো কথা বলো তাহলে তুমি লাভবান হবে। আর উসকুত আনসু, মন্দ কথা থেকে বেঁচে থাকো, তাসলাম, তাহলে সহি সালামত নিরাপদ থাকবে। ওয়াইল্লা আন্নাকা সাতানদাম, না হইলে এক সময় লজ্জিত হইতে হবে, লজ্জিত। আখেরাত তো আছে, হাসর মাঠ, দুনিয়া তো মানুষ কথা বলে লজ্জিত। আমি এই কথাটা বলে দিলাম, খুব লজ্জিত ওর কাছে আমি, হয় না? লজ্জিত এই কথা বলে দিয়ে আমি ভুল কথা বলে দিচ্ছি, গীবত করে দিয়েছেন, আরে তখন আমি করে দিচ্ছি, হিংসার কথা একটা প্রকাশ করে দিয়েছেন, পরে দেখছেন যে এই তো বড় হিতাকাঙ্ক্ষী লোক রে ভাই, যেই লোকটা আমার এত উপকার করে, নিজেই লজ্জিত, ভিতরে ভিতরে কত যে লজ্জিত, জি কিন্তু অপরাধ করেছেন আপনি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম করে বলতেন যে ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা গায়রু, যার ছাড়া কোনো সত্য মাবুদ নেই। মা আলাল আরদে শাইউন আহওয়াজ ইলা তুলে সিজনিন মিন লিসান। কথা চর্চা করছেন অথবা অতীতে পাপ করেছেন, সেই পাপগুলি আলাপ আলোচনা করেছে বন্ধু মহলে। পাপী লোকেরা সাধারণত এরকম করে, রে আমি না স্কুল লাইফে এরকম ছিলাম, এই করেছিলাম, তারপরে কলেজ লাইফে এই এক মেয়ের সাথে এই হইল, হ্যাঁ, অথবা আমি গেলাম বিদেশে গেলাম, এই হইলাম। কথা বোঝা গেছে? যেমন এক ছেলে ফিলিপাইন ইসলাম গ্রহণ করেছে, এটাও মনে রাখেন যে ইসলাম গ্রহণ করেছেন অথবা হেদায়েত হয়ে গেছেন, তারপরও পাপের কাহিনী বয়ান করবেন না, এটাও নিষেধ কিন্তু ওলামারা করছে। এটাও যে অনেকে বুঝে না, অনেক মূর্খ আমাদের দিনী ভাই আবারও দিনই কাজ করছে, ফেসবুকে দুটো পাশাপাশি তার ছবি দিয়ে দিয়েছে, একটা বিগত ছবি 2-4 বছর আগের, আর এখনকার কারেন্ট ছবি। কারেন্ট ছবি মাশাআল্লাহ বড় দাড়ি, হ্যাঁ হুজুর মৌলানা সাহেব একবার, আর একটা একদম ক্লিন শেভ, এটাও হারাম, জায়েজ নয়। আপনি পাপকে অনুতপ্ত হন, লজ্জিত হন, আপনি পুরাতন ছবি কেন দেবেন? আপনি সেই পাপের ছবি পাপের আপনি কেন দেবেন? আপনি এইরকমই পাপের কথা চর্চা করা অতীতের, আপনার লাইফের হোক চর্চা করছেন, বাতিল কথা বলছেন, অথবা অন্যরা বলছে আপনি শুনছেন না, এইসব মজলিসে বসবেন না। এগুলি হচ্ছে জবানের গোনা, জিভার গোনা, জবান দিয়ে। এতে হয় কি, যারা বদচরিত্র লোক তারা খুশি হয়, কারণ এইসব মজলিস ভালো লাগে। আরে আমার এই এক বান্ধবী ছিল, তো বলছে আমার এই ছিল, তো আমার এক বয়ফ্রেন্ড ছিল, তো বলছে একজন গার্লফ্রেন্ড ছিল, আউযুবিল্লাহ, এই আমি একসময় এই কাজ করেছি, একসময় এই কাজ করেছি। হয়তো যার কথা বলছিলাম সে ইসলাম গ্রহণ করেছে, কথা কথা বলছে যে আমার ওয়াইফটা হচ্ছে 51 নম্বর। অনেক আগের কথা বলছে, আমি যখন প্রথম দাওয়াতি কাজে নামি তখন আমি আল কাসিমে ছিলাম, তখন ইসলামিক সেন্টার ছেলেটা মাশাআল্লাহ মুসলমান হয়ে ওখানে কাজ করতো আর আমাদের জন্য পাকশাক করতো। তো চিন্তা করেন তাদের লাইফটা ঠিক আছে, এর উপরে লজ্জিত হইতে হবে, অনুতপ্ত হইতে হবে, কিন্তু বলবেন যে আমি এমনটা ছিলাম, এতগুলি মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছে, বা একটা মেয়ে বলবে আমি খুব খারাপ ছিলাম, আমার দ্বারা এত পাপ হয়েছে। আর না, যতই ঘনিষ্ঠ হোক না কেন, যতই অন্তরঙ্গ হোক না, কারো সাথে শেয়ার করা, এগুলো হচ্ছে বাতিল কথা, জবানে নিয়ে আসা হচ্ছে জবানের পাপ। এগুলো হচ্ছে অশ্লীলতার প্রচার প্রসার ঘটানো। এর কঠিন শাস্তির কথা আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। সূরা নূর আয়াত নম্বর 19 আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন, যারা পছন্দ করে যে মুসলিম সমাজে পাপের কথা ছড়িয়ে পড়ুক। আরে মানুষের অন্তর সাফ আছে, ও পাপের কথা শুনলে কমপক্ষে ব্রেনে তো কথাগুলো চলে আসলো, আমি তো তখন যে ওই সব ময়দানে পাপের ময়দানে যাইনি, তো আমি তো মিসকিন না, আমি তো এই দুনিয়াই দেখিনি রে, আর এই দুনিয়াতে কত আমোদ ফুর্তি করেছে, গোমরা হইতে পারে না, পারে না। আর নাই হোক ব্রেনে খারাপ কথা ঢুকলো কিনা, এই জন্য যে কোনো খারাপ কথা কোথাও যদি কিছু ঘটে, ওগুলো কথা মুসলিম সমাজে চর্চা করতে নাই।
যথাসাধ্য। আজকাল সোশ্যাল মিডিয়াতে কি করছে, এই ছেড়ে দিল, এই ঘটনা ঘটেছে, এই ঘটেছে, সেই ঘটেছে, এগুলো ভালো জিনিস নয়। আপনি সব পাপ থেকে সতর্ক করুন, কিন্তু যাদের ব্রেনে সেই পাপগুলি নেই, সেই পাপগুলি ব্রেনে মানে তুলে দেবেন না, আপনি রিমাইন্ড করিয়ে দেবেন না, স্মরণ করিয়ে দেবেন না। জি করো না না না, ওই খারাপগুলি নিয়েছে, তাদের নোংরামিগুলো নিয়েছে, পাশ্চাত্য সভ্যতা নিয়েছে। আল্লাহ যেন হেদায়েত দান করেন খারাপদেরকে এবং ভালোদেরকে আল্লাহ যেন রক্ষা করেন, আমাদের হেফাজত করেন। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিস তিরমিজিতে রয়েছে ইবনে মাসউদ থেকে রাদিয়াল্লাহু আনহু, লাইসাল মুমিন বিত্তাহান, মুমিন মানুষ মানুষকে আঘাতমূলক কথা বলে না, ওয়ালাল্লাহ আন, আল্লাহতান করে না, গালমন্দ করে না, অভিশাপ দেয় না, ওয়ালাল ফাহিশ, আর অশ্লীল কথা বলে না, নোংরা ভাষা যখন তখন। নিচু শ্রেণীর কিছু মানুষ মুসলিম সমাজে আছে যারা এই এক ধরনের পেশা আছে, সবসময় খারাপ ভাষা, তাদের ভাষাই খারাপ, একবার অহরহ খারাপ ভাষা, ভালো কথা বললেও খারাপ ভাষা দিয়ে বলবে। জি, ওয়ালাল বাজি, আর একবারে নোংরা না, নোংরা একজন মানুষ, তার ভাষা নোংরা, তার ভাষা অশ্লীল, গালমন্দ সবসময়, এমনটা হইতে পারে না, সে মুমিন না আসলে, সে আসলে মুমিন না, তার ইমানে বড় ত্রুটি রয়েছে, কাফের নয়, কিন্তু তার ইমানে এত ত্রুটি রয়েছে যে এই ত্রুটি আগে বাড়তে বাড়তে হয়তো একবারে ইমানকে একেবারে কোনো কাজেরই রাখবেন, অকেজো করে দিবে। 4 নম্বর অপরাধ হচ্ছে অসার কথা বলা, অসার অপ্রয়োজনীয় কথা বলা। কিছু লোক আছে এত কথা বলে, এত কথা বলে, কাউকে চান্স দিবে না, ও সাহসও নিবে না। আমি এরকম লোকের পাল্লায় মাঝে মাঝে পড়েছি, কাজ আছে আর ও কথাই ছাড়ে না। আর ভালো মানুষ অনেক সময় খেয়াল করে না যে এত কথা বলে যায়, একদম নন স্টপ, একদম এত কথা বলছে, এত কথা বলছে, তখন জাযাকাল্লাহ খের, আমার একটু কাজ আছে, মানে ওর কথা থামিয়ে দিতে হচ্ছে তখন একবারে ব্রেক করে, হার্ড ব্রেক করে, না হলেও থামবে না। না না, এত অসার কথা বলে, যে যত বেশি কথা বলবে সে তত বেশি ফাঁসবে, যত কম কথা ভালো কথা বলতে পারেন তত ভালো। জি, তো অসার কথা থেকে নিজের জবানকে বাঁচিয়ে রাখতে হবে। অসার কথা বলা গোনহা, সেই অসার কথা কখনো কাবিরা হয়ে যাবে আর কখনো সাগিরা হবে। সেই অসার কথা যদি সাগিরা হয় তবু তো সাগিরা গোনা, আর সাগিরা যখন অনেকগুলি হয়ে যায় তখন সেটা কাবিরার আকার ধারণ করে। জি, এটা হচ্ছে আহলে সুন্নাতের আকীদা, বিশ্বাস, জি, এবং ফতোয়া। তো এই অসার কথার অন্তর্ভুক্ত হচ্ছে রহস্য মজাক করা, বেশি বেশি রহস্য মজাক করা। কারণ রহস্য মজাক করলে কি হয়, যাকে আপনি বেশি রহস্য মজাক রসিকতা করছেন সে তখন কি মাইন্ড করবে যে আমাকে তুচ্ছ মনে করছে, আমাকে পাগল মনে করছে, আমাকে ছোট মনে করছে, করবে না করবে না, তখন অন্তরে কি হবে, বিদ্বেষ সৃষ্টি হবে, ঘৃণা জন্মিবে, হ্যাঁ, শত্রুতা পয়দা হবে। তখন আপনাকে দেখতে পারবেন, আপনাকে দেখলেই পালাবার চেষ্টা করবে যে না কেটে পড়ি, এই আমাকে সবসময় নিয়ে কি করে, হ্যাঁ, রসিকতা করে না। এই জন্য হালকা রসিকতা যায় ইসলামে, যেই রসিকতাতে একটু কি হয়, মানুষ রিল্যাক্স হয়, একটু যার সাথে করলেন তাকেও ভালো লাগলো, উঠে হেসে উঠলো, আর আপনি একটু হালকা হাসলেন, মুচকি হাসি হাসলেন, কিন্তু অট্ট হাসি হো হো করে হাসলেন।